মাত্র পাওয়া খবর তৃতীয় বিয়ের গুঞ্জনকে উড়িয়ে দিয়ে এবার ছেলে স্ত্রীকে সাথে নিয়ে এক হয়ে যাওয়ার সুখবর দিলেন Shakib খান। Shakib খান মিডিয়ার সামনে এসে তৃতীয় বিয়ে না করে ছেলে ও স্ত্রীকে নিয়ে মিডিয়ার সামনে যা বললেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের আলোচিত দম্পতি Shakib খান ও অপু বিশ্বাস, কিন্তু তাদের সংসার করা হয়নি। দুজন যেন দু দেশের বাসিন্দা। কিন্তু ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়ের জন্য প্রায়ই একসাথে দেখা যায় Shakib খান ও অপু বিশ্বাসকে। কিন্তু ইতিমধ্যে মিডিয়ার সামনে Shakib খান ঘোষণা দিয়েছেন তার পরিবার থেকে ডাক্তার মেয়ে দেখা হচ্ছে, তৃতীয়বারের মতো বিয়ে করছেন তিনি। Shakib খান যে ডাক্তার মেয়েকে তৃতীয়বারের মতো বিয়ে করছে এই ঘোষণাটি এখন মিডিয়ায় সয়লাব হয়ে গেছে। মিডিয়া ও নেট দুনিয়ায় যখন আলোচনা তুঙ্গে Shakib খানের তৃতীয় বিয়ে নিয়ে, কিন্তু এই তৃতীয় বিয়ের মধ্যেই এবার দেখা গেল Shakib খানকে অপু বিশ্বাসের সাথে একসাথে একই স্থানে বসে আছে Shakib খান অপু বিশ্বাস, আর তাদের পাশেই দাঁড়িয়ে রয়েছে তাদের ছোট্ট ছেলে আবরান খান জয়। তবে এটা দেখে বোঝাই যাচ্ছে তৃতীয়বারের মতো বিয়ে করছেন না Shakib খান। অবশেষে অপু বিশ্বাসকে ছেলের জয়ের জন্য হয়তো নিজের ঘরে ফিরিয়ে নিবে Shakib খান। হয়তো এবার অবশেষে সমস্ত গুঞ্জন উড়িয়ে দিয়ে এক হবে Shakib খান অপু। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে লেখানটি বাজিয়ে দাও। ধন্যবাদ।